আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ গতকালকের মার্কেটের পরিস্থিতি দেখে আমি জানি বিনিয়োগকারীরা খুবই আতঙ্কিত আছে এবং তার পূর্বের যে এর আগের দিনের যে মার্কেটটি সেটি তো কিছুটি আতঙ্কিত ছিল, কিন্তু গতকালকের মার্কেটের অবস্থান দেখে অবশ্যই প্রতিটি বিনিয়োগকারী আতঙ্কিত অবস্থায় রয়েছে। তো আজকের ভিডিওর শিরোনামটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, মার্কেটের সাপোর্ট কোথায় আরও জানবো, গুরুত্বপূর্ণ মার্কেটের রেজিস্ট্যান্স কোথায়। আপনারা জানেন মার্কেট ভালো করতে হলে মার্কেটের একটি রেজিস্ট্যান্স ব্রেকআউট করতে হয় এবং আজকে জানবো সেই রেজিস্ট্যান্সটিও কোথায় রয়েছে এবং মার্কেটের বর্তমানে যদি আরও কারেকশান হয় তাহলে তার মার্কেটের সাপোর্ট কোথায়, ডিএসই এক্স সূচকের সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সে বিষয়গুলো আজকে খুবই গুরুত্ব সহকারে শুনবো সকলে মিলে। তো ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আজকে সর্বপ্রথম আপনাদেরকে মার্কেটের সার্বিক পরিস্থিতিটি জানানোর চেষ্টা করি। এটি গতকালকের শেষ কার্য দিবসের লেনদেনটি। আপনারা সকলেই জানেন গতকালকে মার্কেটের লেনদেন যেটি এক হাজার কোটি থেকে এক হাজার কোটি প্লাস হয়ে পরের দিন কিছুটা কম হলেও সেটি মেনে নেওয়া গেছে, কিন্তু এই যে ফিফটি পার্সেন্টের মতো আসা সেটি কিন্তু খুবই আতঙ্কিত অবস্থায় খালি ফেলিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই যে ছয়শো ষাট কোটি টাকা লেনদেন এবং পঁয়ত্রিশটি কোম্পানি পজিটিভ, তিনশো একচল্লিশটি কোম্পানি নেগেটিভ এবং সতেরোটি কোম্পানি আপনারা জানেন যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। দেখুন সেক্টরগুলো যদি আমরা দেখতে যাই, সেক্টর কোনো সেক্টরের অবস্থাই কিন্তু ভালো ছিল না। তো এই এই যে দেখুন পঁয়ত্রিশটি কোম্পানি শুধু খালি যে কিছুটা ভালো ছিল, পজিটিভে ছিল, তার মধ্যে এই সেক্টরগুলো যেটি pharma sector, engineering sector, port sector, bank sector, general insurance sector, I T sector, mutual fund sector, এইগুলো থেকে সামান্য পরিমাণ কয়েকটা share, পঁয়ত্রিশটা share এ সামান্য পরিমাণ আপ হয়েছে, সেই জন্যেই পজিটিভ দেখা দেখা হয়েছে।
তো এখন আমরা এই বিষয়গুলো বুঝতেই পারতেছি। তো আগামী রবিবারের জন্য আমরা যদি প্ল্যানিং করতে যাই, আমরা যদি ডিসিশানটি একদম ক্লিয়ার হতে চাই, তা আমরা জানবো মার্কেটের সাপোর্ট কোথায় রয়েছে। মার্কেটের যদি নেগেটিভে আসে তাহলে কিন্তু কোথায় গিয়ে সাপোর্ট দাঁড়াতে পারে, যেখান থেকে ঘোরার সম্ভাবনা থাকবে সেটি জানবো। এবং মার্কেট যদি ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স থাকবে, যে রেজিস্ট্যান্সটি আমরা ফলো করে মার্কেটে এগিয়ে যেতে পারবো। তো চলুন ধীরে ধীরে আলোচনাগুলো শেষ করি আর কিছু স্টকের ধারণা দিব আপনাদেরকে। দেখুন, মার্কেটের লেনদেনটি যখন এক হাজার কোটি টাকা প্লাস হয়েছিল, সেটি আমরা আশার আলো দেখতে পারলাম যে মার্কেট এখান থেকে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বুধবার যে লেনদেনটি হয় সেটি এক হাজার কোটি টাকা না হলেও তার কাছাকাছি কিন্তু ছিল। বৃহস্পতিবারে এমন কিছু হয়নি যে এত stock এত stock এভাবে দরপতন হতে হবে। তো বৃহস্পতিবারের লেনদেনটিও কমে যায়, যেটি ছয়শো ষাট কোটি টাকা আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো আমি বলবো মার্কেটে যদি এখন সাপোর্ট আমরা ধরতে যাই, যদি যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে, আপনারা জানেন এই ক্যান্ডেলটি একদম সেল প্রেশার, এই যে সেল প্রেশার ক্যান্ডেলটি ধরে কিন্তু আমরা নেগেটিভ চিন্তা ভাবনা করব। কারণ technical analysis যখন করতে যাই তখন কিন্তু আমরা এই ক্যান্ডেলগুলোকে ফলো করি। তো এই ক্যান্ডেল কিন্তু ভালো কোনো সিগন্যাল দেয়নি। তো না দেওয়ার কারণে আমি এই মুহূর্তে আপনাদেরকে মার্কেটের সাপোর্ট কোথায় হতে পারে সেটি আপনাদেরকে বলার চেষ্টা করব। মার্কেটের যদি আরও কারেকশন হয়, আরও যদি নেগেটিভে আসে, তাহলে মার্কেটের সাপোর্ট হবে পাঁচ হাজার তিনশো ষোলো। আপনারা ক্লিয়ার বুঝতেই পারতেছেন। আমি আবারও বলতেছি, যদি আরও মার্কেট কমার কোনো চিন্তাভাবনা থাকে এবং যদি কমে তাহলে মার্কেটের সাপোর্ট হবে পাঁচ হাজার তিনশো ষোলো। এখন এই মার্কেট যদি ভালো কিছু করতে হয়, মার্কেট যদি এই এই মার্কেটে যদি মার্কেট ভালো ভালো কিছু করতে পারে তাহলে কিন্তু একটি রেজিস্ট্যান্স থাকবে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সাপ্তাহিক ক্লোজিং থাকার কারণেও কিন্তু এরকম সেল প্রেশার হয়। তো আগামী রবিবারে যদি আমরা দেখি এই যে পাঁচ হাজার পাঁচশো ছয়ে যে ক্লোজিং হয়েছে, এই ক্লোজিংটি যদি পাঁচ হাজার পাঁচশো ছয় থেকে প্লাস থাকে, সামান্য পরিমাণে হলো যদি প্লাস থাকে, ধরুন পাঁচ হাজার পাঁচশো পনেরো, বিশ, তিরিশ, পঁচিশ এইরকমও যদি মার্কেট রবিবারের লেনদেনে ডিএসই এক সূচকটি প্লাস থাকে, তাহলে কিন্তু মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকবে রবিবার থেকেই। এবং মার্কেটের লেনদেন যদি ছয় হাজার ছয়শো কোটি টাকা আপনারা দেখতেই পারতেছেন। এটি যদি আপ হয় তাহলে কিন্তু আমরা ধরবো যে আবার মার্কেট আপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আপনাকে আপনাদেরকে যদি আমি বলি মার্কেটের ডিএসই এক সূচকের রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, ডিএসই এক সূচকের রেজিস্ট্যান্সটি রয়েছে পাঁচ হাজার ছয়শো পনেরো। পাঁচ হাজার ছয়শো পনেরো যদি ডিএসই এক সূচকটি রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু মার্কেট একটি ভালো মার্কেট আমরা রিসেন্টলি দেখতে পারবো। অবশ্যই আবার যদি ঘুরে যায় তাহলে হাজার কোটি দুই হাজার কোটি তো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক তথ্য বুঝতে পারতেছেন এবং কিছু স্টকের যদি আপনাদেরকে সাজেস্ট করি, এবং সাজেস্ট নয় যে এই স্টকগুলোতে যদি বাজার ঘুরে যায় তা আমরা বিনিয়োগ করলে কোন স্টকগুলোতে বিনিয়োগ করব। আমরা অবশ্যই যে স্টকগুলোতে বিগত দুই দিন যাবৎ যে প্রাইসগুলো কমেছে, যে স্টকগুলো সেই প্রাইস যে স্টকগুলো প্রাইস কমেছে সেই স্টকগুলোতে আমরা বিনিয়োগ করতে আগ্রহী হব। কারণ দেখুন তিন পয়েন্ট করেও যদি একদিনে কমে থাকে তাহলে ছয় পয়েন্ট কিন্তু অলরেডি কমে গেছে এক একটি স্টকেতে। তো আমি যদি ফলো করি দেখুন বি বিবিএস কেবল বিবিএস কেবলটি যদি দুই দিনে ছয় পার্সেন্ট কমে থাকে তাহলে স্টকটিতে আমরা বিনিয়োগ করতে পারি। এই রকম এই ধরনের স্টকগুলোতে যেমন এই যে ইএইচএল ইএইচএল যদি আমি দেখি যে দুই দিনে প্রায় পাঁচ পার্সেন্ট অথবা ছয় পার্সেন্ট কমেছে তাহলে এই স্টকটিতেও আমি বিনিয়োগ করতে পারি। কারণ এই স্টকগুলোই কিন্তু দিন শেষে যখন মার্কেট আপে যাবে এবং মার্কেট যদি ঘুরে যায় এই স্টকগুলোই কিন্তু ভালো করবে। এই রকম ধরনের আপনারা দেখবেন যে গত দুই কার্য দিবসের মধ্যে কোন কোন স্টকগুলো ছয় পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সাড়ে পাঁচ পার্সেন্ট পর্যন্ত কমেছে সেই স্টকগুলোতেই নজর দিতে পারেন। আমি এই সাজেস্টটি করব যে আপনারা যদি stock চয়েসের ক্ষেত্রে ডিসিশান নিতে চান তাহলে এই স্টকগুলোকে আপনারা চয়েসে রাখেন। আর মার্কেটের যদি রবিবারে ভালো কিছু করতে হয় তাহলে আপনাদেরকে বলারই চেষ্টা করেছি যে মার্কেট অবশ্যই পাঁচ হাজার পাঁচশো ছয় ক্লোজ হয়েছে, সেই ক্লোজটি যেন পাঁচ হাজার পাঁচশো দশ পনেরো বিশ পঁচিশ ওর মধ্যে যদি ক্লোজিং হতে পারে তাহলে কিন্তু মার্কেট আবার একটি নতুন মুভমেন্ট দেখতে পারবো এবং লেনদেনের গতিটিও কিন্তু যদি ছয়শো ছয় ছয়শো ষাট কোটি টাকা দেখেছেন, এখানে যদি সাতশো কোটি প্লাস থাকে তখনই আমরা বুঝতে পারবো যে মার্কেট আবার আপ ট্রেনে যাচ্ছে। এই বিষয়টি কিন্তু আপনারা একদম ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি সকল বিনিয়োগকারীদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন কিভাবে? বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, share গ্রুপে share করে হাজারো বিনিয়োগকারীদেরকে জানাতে পারেন এই ভিডিওটি, তথ্যগুলো আপনারা চাইলেই পারেন। তো আশা করি আপনাদের প্ল্যাটফর্ম থেকে আপনারা সেই সহযোগিতাটি অন্য বিনিয়োগকারীদের জন্য করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।